মুসলিমদের একটা বড় সংগঠন রয়েছে যেখানে সাতান্নটি মুসলিম দেশের সদস্য রয়েছে। সেই সংগঠনের নাম হচ্ছে OIC, অর্থাৎ অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন। মানে এই সংগঠনের উদ্দেশ্য ছিল পৃথিবী জুড়ে মুসলমানরা যেখানে বিপদে পড়বে তারা ঝাঁপিয়ে পড়বে এবং মুসলমানদের পাশে দাঁড়াবে, তাদেরকে হেল্প করবে, তাদের আপদ বিপদে দাঁড়াবে, তাদের খাবার দেবে, তাদের মানে সামাজিকভাবে যত কিছু প্রয়োজন তারা দিতে থাকবে যেই দেশ বা যেই স্থানের মুসলমানরা বিপদে পড়বে, এবং আন্তর্জাতিকভাবে জালিমদের বিরুদ্ধে দাঁড়াবে এবং তাদেরকে এক্সপোজ করবে। কিন্তু বর্তমানে এই OIC আছে না নিশ্চিহ্ন হয়ে গেছে। মাঝে মাঝে দেখা যেত তারা মিটিং করত, কিন্তু এখন মনে হচ্ছে এদের কোনো পাত্তা নেই। তাহলে এরা যে উদ্দেশ্য নিয়ে একটা সংগঠন বানালো, এই উদ্দেশ্যে তারা অগ্রসর হচ্ছে না কেন? এই উদ্দেশ্যকে সামনে রেখে তারা কেন আগে বাড়ছে না? কেন তারা মুখ খুলছে না? কেন প্রত্যেকটা দেশের সেনাবাহিনী এসে মুসলিমদের বিপদে দাঁড়াচ্ছে না? যেহেতু আপনাদের উদ্দেশ্য ছিল এটা মুসলমানদের পাশে দাঁড়ানো, আজকে আপনাদের আশেপাশে দেখতে পাচ্ছেন মুসলমানরা কিভাবে না খেয়ে মারা যাচ্ছে, তারা খাবারের জন্য লাইন দাঁড়াচ্ছে, তাদের বাড়িঘর নেই, ফাঁকা আসমানের নিচে যারা বসবাস করছে। এই পরিস্থিতিতে আপনাদের মানবিকতা কোথায় গেল? কোথায় গেল আপনাদের ইমান? কোথায় গেল আপনাদের সংগঠন? কোথায় গেল আপনাদের বাহাদুরি? কোথায় গেল আপনাদের দেশের ক্ষমতা? সব চুপ হয়ে গেছেন। শুধু নিজের তিন বেলা দুই বেলা খাবার খাবো আর একটু আরামে ঘুমাবো, বাস এটাই আপনাদের কাজ। তাহলে কেন বানিয়েছিলেন এই সংগঠন? কিসের জন্য? মানুষকে দেখানোর জন্য যে আমরা একটা সংগঠন বানিয়েছি? প্রিয় দর্শক মণ্ডলী, যে এই সংগঠনটা যদি চেষ্টা করত তাহলে কিন্তু অনেক কিছু করতে পারত। কারণ এতগুলো দেশের সেনাবাহিনী, এতগুলো দেশের সরকার, এতগুলো দেশের জনসাধারণের যদি সাহায্য থাকে তাহলে এক একটা দেশ এমনিতেই দূরে সরে যাবে, এমনিতেই মুসলমানদের দিকে কোন নজরে তাকাতে পারবে না। কিন্তু এরা চুপ হয়ে গেছে, আফসোস হয়। এদেরকে প্রত্যেককে কিন্তু হিসাব দিতে হবে। তাহলে এই রকম সংগঠনগুলো থাকার চাইতে না থাকাই ভালো। আপনাদের কি মনে হয়, এরা কি কোনো কাজ করতে পারছে? কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।